আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যেহেতু আর কুরবানিদের অল্প কিছু সময় আছে, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই সাতমাইল হাটে গরু জমজমাট এবং মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে এই কুরবানি ঈদ উপলক্ষে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সাতমাইল হাটে, যেখান থেকে আমি আপনাদেরকে প্রায় বলি আপনার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখান থেকে গরু পাইকারি কিনে কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু ব্যবসা করে। তো আসলে এই জায়গায় আসলে গরুটার দাম কেমন যাচ্ছে, কত চাচ্ছে, সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানার চেষ্টা করব। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আর যারা গরু কিনতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন। আর এখানে সবচেয়ে হাই হাই জাতের বিশেষ গরু পাওয়া যায়। তো আজকে কোন কোন গরু উঠেছে A to Z বিষয়গুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আগে একটু প্রথমে দেখাই আসলে লোকালে যে গরুগুলোর দাম দর, এই লোকাল গরুগুলো কেমন চলছে। কাকা কেমন আছেন?
ভালো।
কুরবানির তো সামনে, গরু তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরু উঠছে।
হুম হুম
আজকে কয়টা নিয়ে আসছেন আপনি?
নে সাইডে
চারটে। কয়টা বিক্রি হয়েছে?
দুটো।
দুইটা বিক্রি শেষ। আচ্ছা, এই এখনো দেখতে পাচ্ছি আপনার হাটে একটা গরু, এটা কি জাতের গরু আসলে?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু, দেশাল গরু। আচ্ছা, এটার কত চাচ্ছেন, কত প্রাইস কত চাচ্ছেন?
1,25,000।
1,25,000 টাকা। প্রিয় দর্শক, চমৎকার একটা গরু, চাওয়া দাম কিন্তু 1,25,000 টাকা। আচ্ছা, টার্গেট কত, কত হলে ছাড়বেন এটা?
15।
মানে টার্গেট 1,15,000 হলে ছাড়বেন। কতটুকু ওয়েট হতে পারে এটা, মাংস কতটুকু হতে পারে?
3.5।
3.5 মণ। দাঁতে কয়টা আছে?
দুটো।
দাঁতে দুই দাঁত আছে।
দু দাঁত।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে মোটামুটি দুইটা গরু বিক্রি শেষ আর দুইটা আছে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1,15,000 হলেই কিন্তু মোটামুটি এই গরুটা ছেড়ে দেবে। দর্শক, মানে এত পরিমাণ গরু আসলে দাঁড়ানোর জায়গা নেই, আর প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন যে গরু লাফালাফি করছে, আসলে নিজেরও ভয় লাগছে যে এই কুরবানিতে প্রচুর পরিমাণে গরু উঠছে, এই গরুর কারণে মানে দাঁড়ানোর মতো জায়গা না। তো চলুন আমরা দেখি আর দু একটা বলদ গরু আছে, এগুলো একটু দাম দর জিজ্ঞেস করবো। পাশাপাশি দেখতে পাচ্ছেন একটা চমৎকার ফ্রিজিয়ান গরু মনে হয়, তো এটা আসলে কত যাচ্ছেন? ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো না, গরু বাজার একদম কম।
গরু নিয়ে খুব বিপদ আছেন বুঝলেন?
বিহাদের কি
গরু নিয়ে বিপদ আছেন না?
বিপদে মানে সে বিপদের কোনো থল নেই।
বিহাদ
মানে এই যে কুরবানির তো আর অল্প কিছুদিন আছে,
কুরবানির তো আর দেখা যাচ্ছে 12-14 দিন লইছে।
হ্যাঁ, চাহিদা টাহিদা কেমন?
এখন চাহিদা খুব একটা চাহিদা না।
হুম,
এই দুটো গরু কিনে এসেছি 2,30,000 আটাইছে এই দুটো গরু।
কোনটা এই দুইটা
এই সুরের গরু সুরের কাছে দিল মিশা কথা।
এখন গরু সর্বোচ্চ দাম আছে 24-25,
দুইটা গরু মাছ 2 লাখ টাকা কিনে আনছে, হ্যাঁ কয় 20,000 টাকা।
24-25, তাহলে তো লস হচ্ছে মনে হয়।
27,000 টাকা।
মিশা কথা, আমি দাম কইছি 200, হ্যাঁ কয় 220 কয়, এটা দুধ দেওয়ার মিশা কথা না?
আরে তা আমার টাকাতে মাল কিনে আমি কি মিশু কথা কই করবো? আমার টাকাতে মাল কিনেছি, মিশু কথা কই লাভ আছে?
হালার পর হালা, এলে কয়সা করে গোস? সবাই 3 মণ করে গোস, তো 3 মণ করে গোস
বাজার লেভেলে বেশি,
আচ্ছা,
গরু কেটিয়া।
বাজারে কোনো
এদের কি নেবেন ভাই? নেবেন?
বাজারে তো কোনো কাস্টমার নেই।
হ্যাঁ নিমু।
কোনটা নেবেন? কোনটা? এইটা কত বলেন কাকা, একদম বলেন তো আমরা একটু দেখাই।
এইটার এটা দাম কইছিলাম,
আমি একদম বলেছি যে 40 চাইছি ওনার কাছে।
40। আচ্ছা, কত আপনি শেষ কত পারবেন?
আমি কইছি যে 215 দিয়ে দিমু না।
215। 215 দেওয়া যায় না?
তাহলে এ টাকা থবো ওখানে, এই যে লাভ, এই যে লাভ হইতে টাকা থবো ওখানে, ঘর বানাইতে তো আর একটা।
হ্যাঁ,
এই গরু শুনাই দাও, এই গরু শুনাই দাও।
তুই এক কাম করিস, এই হালা।
কত টাকা লস করে বেশি পারা যায় ভাই?
অনেক টাকা লস না?
বহু টাকা লস, বহু টাকা লস,
ও ভাই বলছে লস হয়েছে, একটু ধরে দেন।
বহু টাকা লস ভাই।
কইছি এই জোড়া ওরা কত বেচবি?
কত টাকা ধরে দেবো?
কত জোড়াটা কত বেচবি?
হ্যাঁ ভাই, আপনি যদি গরু যদি নেন 36 হলে হবে।
হ্যাঁ না 200 দিয়ে দিবো না, যা দূরে 200 দিয়ে দিবো না।
36, ও 236 একদম।
10,000 দিলে বেচবি?
না না ভাই, না না ভাই, না,
15 বেচবি? কত?
15 ভালো দাম বলিস কিন্তু, 15 খারাপ না কাকা, হবে না,
ওই 36 দিয়ে। না না ভাই গো, কিনতে পাওয়া যায়, এ
বালা দাম
কিনতে পাওয়া যায় না।
কিনতে পাওয়া যায়, কোনো শহরের লোক দেবে না।
আচ্ছা এটা কি আসলে ফ্রিজিয়ান নাকি কোরাস দেশালের ভিতরে?
না, এটা দেশি কোরা আছে।
দেশি কোরাস। দাঁতে কয়টা?
হ্যাঁ,
দুইটা।
দুইটা একটা দাঁত না, দুইটা একটা দাঁত নাই, এই দুইটা একটা দাঁত না, তুই মিথ্যা কথা কস শালার গলা।
এটা একখান দিতেছে না, এটা একখান দাঁত নেই ভাই। ভাই যদি আমি ভাই শোন, এই গরু যদি না দাঁতে ভাই, এটা দাঁতিনি, এটা দাঁতিনি ভাই, ওইটা যদি না দাঁতে টাকা টাকা নেবো না।
এগুলো যদি দাঁতে, এই গরু যদি দাঁতে তোর একটা দাম 2 লাখ করে। এই গরু দাঁতছে আল্লাহ সোরার ঘর সোরা খালি খালি মিশা কথা। এই গরু দাঁতছে
না ভাই, না এটা দাঁতিনি, আমি বলেছি এটা দাঁতিছে, এটা এ কথা বলিনি, এইটা দাঁতিনি, ওইটা একটা নেই ভাই।
পয়সা গোস করে হবে এগুলি।
গোশ এই যা আছে এই,
কথা বলবেন?
তো দিছ
না না, গোশ এই যা আছে ভাই,
দেন একটু কথা হচ্ছে, কথা
দিছ দিছ
না
বলিনি, আপনার আসছি
হ্যাঁ
ভাই দিতে পারবো না,
পর্যায়ক্রমে।
দিলে দিলে যাবো দে দিলে যাবো দে
দিতে পারবো না, না লক্ষ্মী, না না, তুই যদি না দেয় ওই 35 হলে হবে, 35।
দেন দেন থাও মারেন। সরি সরি যাও।
যাবো দে
না ভাই, ও 35,000 টাকা দিতে হবে,
2 লাখ 35 চাচ্ছেন ভাই, দেখেন
2 লাখ 35।
215
না ভাই দিতে হবে না ভাই, না ভাই গো,
হবে না? না ভাই?
না হলে আলাদা দেখে
ভাই আপনার বাসা কোথায় ভাই?
জমি জায়গা সব বেশি বিক্রি দিবেন
ঢাকা নারায়ণগঞ্জ
ঢাকা। কয়টা গরু কিনবেন আজকে?
এক গাড়ি
এক গাড়ি। যদি কয়টা কেনা হয়েছে? কয়টা ভাই?
7টা।
7টা অলরেডি কেনা হয়েছে। প্রত্যেক হাটে তো আসা হয়। দর্শক গরুর জন্য আসলে আমিও ঘুরছি, গরু ঘুরছে আমিও ঘুরছি, ভয় লাগছে। ঠিক আছে, আরেকটু বাড়ান যায় না?
ভাই।
আর একটু মান একটা গরু মাছ 4000 করে খরচ ভাঙবো ঈদের ব্যবসা কিনি, তাহলে যেই দাম চাই ওগুলো 3 মন করে গোছ হইব।
ও আবার আপনাদের আসা যাওয়া খরচ আছে।
তাহলে
এই গরু
জি
আসা যাওয়া খরচ আছে, গাড়ির মধ্যে খরচ আছে, সব খরচ ধরে একটা 4000 খরচ ভাঙবো, 3 মন করে গোছ হইব।
আচ্ছা কাকা একবার 36 না হয় একটা লাস্টের দাম বলেন তো, কত লাস্ট ছাড়বেন?
দুয়ার প্রথম বলি কি যাও
ভাই, গরু যদি দাও লাস্ট দাম 34,000 হলে হবে, 234।
34।
না যা, আর 2000 দিয়ে দেবো,
থামা মারবে
না ভাই 234, না ভাই, না ভাই, ওই 34,000 টাকা দিতে হবে।
আর 2000 দিয়ে দেবো, তো আলাদা দেখে যায় তো আমার আবার তো
হ্যাঁ 234।
কাকা? একটু দেখেন দিয়ে দেন।
না দেওয়ার কোনো লাইন নেই বাপ, দেওয়ার লাইন নেই।
ওর দাও বলি কি যাও, 500 কম দিলে হবে,
এই গরু দুটো 30,000 হারিয়ে চালিয়ে দেবো কি ফিরিয়ে?
500 কমে দেবে।
না না
এই দুইটা গরু একটা গরু দাঁতা নাই, কয়সা করে গোছ হইব?
ভাই, এই গোটা দাতারা ওই গোটা একটা ভেঙেছি, ওইটা একটা ভেঙেছি
হ্যাঁ 3 মন গোছ হইব। কোনটা এইটা সেইটা না 10 কেজি বেশি হইব, এটা 3 মন গোছ হইব। তো কত করে পড়ছে?
ভাই। এই গোটা 3 মণ গোটা দিলে একটা টাকা নেবো না ভাই, আমি তর্ক করবো না ভাই, আমি তর্ক করবো না।
কত করে? 1000 টাকা মন, 1000 টাকা কেজি গোছ বেচবি তুই? 1000 টাকা কেজি কত দেশ তুই আমার তো জিগাইলো, খালি আন্তাজা ঠেলে গেল দিয়া দেশ। 70,000।
হ্যাঁ না ভাই, ও কি দাম? না রে ভাই গো, না,
দে বেশি ঠক,
ওই 34,000 টাকা লিখতে হবে।
হ্যাঁ ওই দেখ বেশি ঠক।
বেশি ঠক
না না ভাই, টাকা দিতে 34,000
আরেকটা হবে নাকি?
টাকা ভাই, ওই 34 দিতে।
দিবি।
না না
এদিকে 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 এদিকে।
কমাবে না ভাই।
এই হালা আলিক করে করে আলিক কেলা বেচে দে
ওরে ভাই চুরি করে আসিনি এবার।
ভাই ভাই লাস্ট কত বললেন ভাই?
আল্লাহর করে আল্লাহ তুই মাইচা দে।
লাস্ট কত দিলেন?
কইছি দিছি 70,000 দিছি।
কত দিলেন? তাও হইলো না, মোটে হবে না। না
না বাবা হবে না।
ও কি বেচার লোক, ও বেচার লোক,
কি কথা বলে গরু কি আমি হাটে দেখাচ্ছি নিয়ে আসি?
টাকা খালি
আমি কি হাটে দেখাচ্ছি নিয়ে আসি?
টাকা খালি আপনি সরে যান, গরু বেচতে না ইয়ার উপরে দিচ্ছে, ইয়ার উপরে দিচ্ছে।
না দেখি একটু কথা বলি।
ভাই আমি টাকা তো হবো না ভাই।
ধর
প্রিয় দর্শক, কুরবানিতে এই ধরনের গরুগুলো কত টাকা বিক্রি হচ্ছে আমি আপনাদেরকে এটা আজকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হবে না ভাই গো,
কথা হচ্ছে আমার ভাই কিন্তু ঢাকা থেকে আসছে, নারায়ণগঞ্জ ঢাকা থেকে।
টাকা 34,000 লাগবে, একটা কম দিলে হবে না, ওই 34 দিবে। কম চাই বেশি চাই, ওই টাকা 34।
সবাই কিন্তু বলছে, কিন্তু সবাই বলছে দেখেন।
না না ইয়ার উপরে দিতাম, ইয়ার উপরে দিতাম দিতি না 17.5 দে।
ভাই হবে না ভাই গো, হবে না ভাই গো,
এই আরে সোনার ঘর এই গরু গেলে মাথা খরচ কত?
হবে না,
ইয়া করে না কাল হালা হালা
হবে না ভাই।
আচ্ছা যাক, আসলে কেনাকাটা হইলো না।
তুই চুরি কিনে যাবি
তুই যা একটা মাঝে দুইটা মাঝে 20,000 লাভ করতি, আর গলা দুটো 20,000 লাভ করতিস না।
কোনটা? এ দুটি বাসতে সব লাভ হবে, যা বাসতে সব লাভ হবে। গ্রামে গেলে মাই লোকের সাহায্য কিছু গ্রামে গেলে ওই মাই লোকের সাত তলে ছুঁই দিবেন তোর।
মায়ের লোক কি দেখে গরু কিনস, কি দেখে গরু কিনস
মাইক তো পারি গেল।
গেছে।
প্রিয় দর্শক, এখানে মোটামুটি কথা হলো 17,500, কিন্তু দুইটা হইলো না। কাকার চাওয়া ছিল 30। আর এত পরিমাণ গরু অলরেডি আমরা দুইবার কিন্তু গুঁতো খাওয়া শেষ। আমার ভাই যিনি আসলে পিছনে ক্যামেরায় আছেন সেও কিন্তু একটা গুঁতো খাইছে, আর আমরা কিন্তু মোটামুটি নাজাল অবস্থা। আসলে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট আপনারা জানেন এই সাতমাইল হাট। আপনারা খুব শীঘ্রই এই সাতমাইল হাটে কিন্তু চলে আসবেন, এখানে এসে আপনার পছন্দ গরু কিনতে পারবেন। আর যেটা দেখানোর চেষ্টা করছিলাম সেটা কিন্তু আসলে হলো না। তো চলুন দেখি একটু ভিতরে প্রবেশ করি, ভিতরে কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আসেন আমাদের সঙ্গে। ভাই আপনার কি অবস্থা, গরু কোনটা আছে?
আরে ভাই আমি 10টা কিনছি রে ভাই।
10টা অলরেডি কেনা হয়ে গেছে।
হ্যাঁ গেছে রে ভাই।
বাসাটা কোথায় আপনার?
বাসা তো বরিশাল ভাই।
বরিশাল থেকে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রত্যেক হাটে তো আসা হয়, মানে কেমন অবস্থা কেমন বাজারে আজকে?
বাজার ভালো ভাই।
বাজার ভালো কি, মানে বেচা কেনার দিক থেকে ভালো না মোটামুটি ভালো আছে?
হ্যাঁ পাত্তা আছে ভাই কেনা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
জি জি। প্রিয় দর্শক, আমার ভাই কিন্তু আসলে বরিশাল থেকে আসছেন, প্রত্যেকটা হাটে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গরুগুলো নিয়ে কোথায় নিয়ে যান আপনারা? আসলে বরিশালে নিয়ে যান,
ওই বরগানা বেশি।
বিভিন্ন জায়গায় আবার চলে যান।
হ্যাঁ বিভিন্ন জায়গায়।
আজকে টার্গেট কয়টা আছে, কয়টা কিনবেন আজকে?
20টা।
20টা গরু কিনবেন। আচ্ছা ওকে ভাই, অনেক ধন্যবাদ। ভাই নামটা কি জানো ভাই?
ইকবাল হাসান।
ইকবাল হাসান ভাই। প্রিয় দর্শক, আমাদের ইকবাল হাসান ভাই বরিশাল থেকে কিন্তু ইনশাল্লাহ চলে আসছে।
আরে বারে হ্যাঁ।
মাশাল্লাহ, একটা গরু দেখুন, লালে লাল, একেবারে টাইট, অন্তর ভরা, যেটা বলে সেই গরুটা কিন্তু এইটা। দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু। ভাই এটা কি জাতের গরু জানো? এটা সিন্ধি জাতের গরু।
ভাই এটা সিন্ধি জাতের গরু, লাল সিন্ধি।
কয়টা আনছেন আজকে এই জাতের গরু?
এই জাতের গরু একটা আনেছি, গরু চারটে আনছি।
4টা আনছেন। আচ্ছা এটার দাম দর কি হচ্ছে?
হ্যাঁ দাম দর হচ্ছে এখন বর্তমান বাজারে 40, 42, 45 ভেঙে এরকম দাম বলছে না
কত বলছে, কত এখন বর্তমানে বাজার কত? দেওয়া যায় না দামে। মানে আপনার টার্গেট কত ছিল, এই গরুটা কত হলে বিক্রি করতে পারতেন?
এখন ভাই, সেটা তো বলা যাবে না, কারণ আমরা নিয়ে
না এটা টার্গেট থাকে তো আমি ধরো আপনার তো 40 বিলিশের নিচে বসছে, আপনার টার্গেট কত হলে ছেড়ে দিতেন এই গরুটা?
150 একটু ওভার হওয়া লাগবে,
মানে 150 হলে হতো, কিন্তু আপনার দাম হচ্ছে প্রায় 40 টেনে টুনে, এখন 10-এর মতো মানে শর্ট আছে আর কি।
40, 42। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, গরুটা কয়টা দাঁত ভাই? এটা
হ্যাঁ, দুকোন দাঁতের গরু।
দুই কোন দাঁতের গরু।
জি
প্রিয় দর্শক, গরুটা আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা সুন্দরভাবে দেখুন যে গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। ওয়েটটা কতটুকু হতে পারে আনুমানিক একটা ধারণা দিয়ে দিতেন আমাদের।
ভাই 5 মণ ভাড়াই যাবে ইনশাল্লাহ, বাড়াবে।
5 মণ ইনশাআল্লাহ বাড়াবে, বাড়াবে তো? জি জি। প্রিয় দর্শক, এটা কিন্তু 5 মণ একটা গরু। ভাইয়ের টার্গেট হচ্ছে এটা 1.5 হলে কিন্তু দিয়ে দিতেন, যেখানে 1.40 হচ্ছে।
জি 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 জি।
জি জি। আচ্ছা, অনেক ভাই, নামটা কি ভাই?
নজরুল।
নজরুল ইসলাম ভাই। প্রিয় দর্শক, এই যে সিন্ধি গরু, যেটার প্রাইস আপনার 1.5 লাখ হলে কিন্তু এই গরুটা কিন্তু নিতে পারবেন। ভাই, আরো কি এই ধরনের গরু কি আপনারা বেচা কেনা করেন?
হ্যাঁ করে না, এ গরু আজকের শেষ, এই একটা এক পিসই আছে।
আছে এই গরু? আচ্ছা, মোবাইল নাম্বার একটু কাইন্ডলি আমাদের দর্শকদের বলে দেবেন।
আচ্ছা, 01949353059।
হ্যাঁ, নাম্বার একটু বলেন। হ্যাঁ জি। প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিলাম, যদি আপনারা চান এই গরুটা আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম, যদি আপনারা পরামর্শ করে নিতে পারবেন। মোটামুটি দাম দর কেমন যাচ্ছে কি বিধান। তো চলুন আমরা আরেকটা একটু ছোট সাইজের একটু মিডিয়াম গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন আপনি? হাটের বর্তমান পরিস্থিতি খুবই মানে খারাপ, কিন্তু জমজম গরু তো মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। খুবই খারাপ ভাই, খুবই খারাপ। গরু মাশাল্লাহ, কিন্তু বেচা কেনা নেই ভাই, কম।
বেচে কেনা কম। মানে আপনার কুরবানির জন্য যারা কিনবে তাদের সেসব কি আপনারা, তারা কি আসছে এখন? মানে বর্তমানে কেমন আসছে তাদের চাহিদাটা?
ওই চাহিদা খুব কম, মনে করেন ওই খেতল আসছে, দাম বলছে মনে করেন 1,10,000 গরু, মনে করেন দাম বলছে 90 95।
আর এটা কি বলদ গরু নাকি? এটা বলদ গরু।
এটা বলদ গরু,
আচ্ছা, বলদ গরু, এটার প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
এর দাম চাচ্ছে 132।
132। দাম দর কত বলছে এটা?
এটা দাম মনে করেন 18 পর্যন্ত দাম বলছে, 118।
এটার দাম 118 পর্যন্ত। আপনার টার্গেট কত হলে ছাড়তেন এটা?
এটা 22,000 ছাড়বো
22। তাহলে অল্প একটু বেঁধে আছে ইনশাল্লাহ, আশা করছি ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হয়ে যাবে।
আচ্ছা, ওজন কেমন হতে পারে? ওজন কতটুকু হতে পারে এটা আনুমানিক?
ওই 4 মনের থেকে দেখা যাচ্ছে 2-4 কেজি হয়তো কমলে হতে পারে, 2-4 কেজি কমলে হবে,
4 মনের 2-4 কেজি কম হবে, মানে 4 মণ ধরা যায় আর কি।
ধরা যায় ওইটাই।
জি জি। ভাই নামটা কি ভাই?
মোহাম্মদ আসাদুল ধামক,
ও, আসলে প্রত্যেকটা হাটে আসা হয়তো ইনশাল্লাহ।
প্রত্যেক দিন ইনশাল্লাহ।
জি জি জি। প্রিয় দর্শক, যারা গরু কিনবেন ভাইদেরকে দেখে রাখুন ইনশাল্লাহ, তারা যারা বলদ গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আসবেন, এসে দেখে শুনে গরু নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি গরু দেখতে আসছেন না কিনতে আসছেন?
ভাই আমি দুটো বেচছি, পুষি, এখন আবার কিনতে আইছি আজকে হাটে।
ও, আপনার নিজের খামার আছে মনে হয়।
হ্যাঁ ইয়া আছে, আমার এখন 6টা আছে।
খামারে কয়টা গরু আছে বর্তমানে?
হ্যাঁ
6টা গরু অলরেডি আছে। যে মানে বেচা বিক্রি কি হয়ে গেছে না এগুলো?
না, দুটো বেচছি আর একটা আইডিয়া আছে এরকম, আর একটা আর দুটো গাই, একটা বাছুর।
জি জি। এগুলো সব কি বিক্রি করবেন, সেল করবেন?
না না এগুলো সব চলবে, এটা
এগুলো রেখে দেন, মানে কুরবানি উপযোগী কোনো গরু টরু আছে নাকি আপনার কাছে?
আছে, একটা আছে, সে দেশি গরু।
একটা কি জাতের গরু সেটা? দেশাল গরু। হ্যাঁ, তো আসলে তো আমরা ওটা দেখাতে পারলাম না, দর্শক দেখাতাম যে গরুটা কত কি রেট কি বিধান। তো খামারটা
না, আমার গরু ওই পাশে আমার লাভ হয়েছে বেচা, এখন ওখানে যাওয়া যাবে না।
ওখানে লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। যাক, মানে বাজারের পরিস্থিতি কেমন দেখছেন এখন?
বাজার পরিস্থিতি গরু খুব আমদানি, তবে দামও কম আছে এখন বর্তমানে, ভালো আছে এখন।
জি জি, মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ। জি ভাই, নামটা কি ভাই তাহলে?
আমার নাম মোহাম্মদ আমজাদ আলী, বাড়ি বড় খলসি।
জি জি। আর গরু ব্যবসায়িক না, আপনি খামার আছে আপনার?
হ্যাঁ আমি খামার আছে।
খামার মোটামুটি কতদিন যাবত ধরে খামার জগতে আছেন এই জগতে?
আমি 5 মাস বাড়ি আসছি, দুইবার গরু বেচছি।
ও, তাহলে বাইরে ছিলেন? বাইরে কোথায় ছিলেন?
হ্যাঁ বাইরে ছিলাম, মালয়েশিয়া ছিলাম।
মালয়েশিয়ায় ছিলেন।
জি ইয়া হ্যাঁ হ্যাঁ দেখা যায় দেশে তো কাজকর্ম কর্ম তো খুব একটা নাই, ওই দেখা যায় যা লাভ হয় কোনো রকম চলে না, তারপরেও নিজে তো নিজে সব কিছু করতে হয়, এ আর কি।
মালয়েশিয়া থেকে এসে আলহামদুলিল্লাহ এই গরুর বিজনেস শুরু করলেন, তাতে কি মনে হচ্ছে আপনার কাছে? জি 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 ভাই, একটা বিষয়, যেহেতু আপনি প্রবাস থেকে আসছেন, পাশাপাশি নতুন করে গরু পালন করছেন, অনেকে আছে খামার করতে চায়, অনেক প্রবাসী আছে যারা আমাদের ভিডিওগুলো দেখে, তো তাদের উদ্দেশ্যে আসলে কোন কোন বিষয়গুলো ফলো করে গরু পালন করে তারা লাভবান হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু খাবারের দাম কিন্তু বর্তমানে অনেক, তো সেক্ষেত্রে কোন কোন দিকগুলো ফলো করলে তারা খাবার খরচটা কম হবে এবং তারা লাভবান হতে পারবে, আপনার মতে ভাষ্যকরটা যদি দিতেন।
অনেক বেশি ভাই, খাবারের দাম তো অনেক বেশি। গরু পুষে লাভ করতে গেলে নিজেই খাইতে হবে, লোকজন রেখে করতে গেলে লাভ খুব একটা হবে না, এজন্য। তারপর তো রোগ ব্যাধি হলে ডাক্তার খরচ প্রচুর, বুঝছেন? এই জন্যই খাবারও দেখি শুনি খাওয়াইতে হবে আর কি, এই আর কি।
মানে নিজে পরিশ্রম করলে আলহামদুলিল্লাহ কিছুটা টাকা দেখতে পারবে ইনশাল্লাহ, এছাড়া মানুষজন করলে মোটামুটি সম্ভব না,
হ্যাঁ, কিছুটা কিছুটা দেখা যাবে আর কি। না, মানুষজন করলে সম্ভব হয় না, হবে কিন্তু অনেক ফার্ম বড় থাকলেই হবে, কিন্তু হবে।
তখন হবে। জি জি, অনেক ধন্যবাদ ভাই। দর্শক, আমরা বেশ কিছু আপনার ফ্রিজিয়ান গরু দেখালাম, দেশাল গরু দেখালাম, লাল কালারের গরু দেখালাম, আর এখন একটু আপনাদের কালো গরুগুলো দেখায়।
আবার আসবেন ভাই।
অনেকের পছন্দের তালিকায় কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে এই সুন্দর সুন্দর সুটামদের কালো গরু অনেকে পছন্দ করে থাকেন। খুবই চমৎকার একটা কিন্তু কালো জাতের গরু, দেশাল গরু। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। হাটের অবস্থা কি?
হাটের অবস্থা সাথে ভালো না।
বেশি ভালো না? কয়টা আনছিলেন আজকে?
আজকে 8টা নিয়েছিলাম, 8টা,
কটা ভাই? 8টা। বিক্রি করা হয়েছে আজকে?
3টে।
3টে অলরেডি বিক্রি শেষ। তো আলহামদুলিল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, মাঝারি সাইজের আমরা গরু বলতে পারি। আর যেহেতু কুরবানি তার অল্প কিছুদিন আছে, মানে মোটামুটি যারা কুরবানি উপলক্ষে গরু কিনছে সেসব ধরনের ক্রেতা কেমন দেখতে পারছেন?
ক্রেতা ভাগই খুবই কম, তবে বাজারও অনেক ডাউন।
বাজারও অনেকটা ডাউন, মানে প্রচুর তো গরু উঠছে, মানে এত পরিমাণ গরু আসলে হাঁটাও যাচ্ছে না। আচ্ছা, এটার প্রাইসটা কেমন বলছেন আপনি?
আমার এটা আছে প্রাইস আছে না 1,20,000, দাম বলে 1 লাখ, দিব কেমনে?
মানে আপনার টার্গেট আছে 1,20,000, আপনার বেচা বিক্রি যে টার্গেট ওইটা কত বিক্রি করবেন?
20,000, 15, 15, 1 লাখ,
1,15,000 হয়ে, মানে দাম দর কত হয়েছে এটা? 1 লক্ষ টাকা দাম হয়েছে, তাহলে তো অনেকটা ডাউন মনে হচ্ছে।
অনেকটা ডাউন।
জি জি। প্রিয় দর্শক, এই গরুটা দেখতে পাচ্ছেন, ওজন কতটুকু হতে পারে ভাইটা?
এটা ওজন হচ্ছে 4 মণ,
4 মণ ইনশাল্লাহ হবে। প্রিয় দর্শক, এই একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, যেটার প্রাইস ভাই কিন্তু বললো যে 1,15,000 ছেড়ে দেবে, কিন্তু আসলে বেচা বিক্রির দাম হচ্ছে 1 লাখ টাকা মাত্র।
4 মণ 4.5 মণ।
তো আরেকটু হলে মানে দিয়ে দেন, 1,10,000 কি দেওয়া যায়?
না, 1,10,000 দেওয়া যায় না।
হবে না না ভাই, তাহলে আরেকটা সমস্যা আছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ভাই কিন্তু আরেকটা চমৎকার একটা গরু ধরে রাখছে।
একেবারে কালোর ভিতর সাদা, মনে হচ্ছে রং করে সাদা করে নাকি? রং টং করা নাই ভাই?
না ভাই, রং করে না, ও আল্লাহ দান আল্লাহ দিয়েছে ভাই।
আল্লাহ দিয়েছে না?
হ্যাঁ,
তো এটার ওজন কতটুকু হতে পারে একটু ওজনটা একটু জানাই দর্শকদের।
ওটা আপনার ওই 5.5 মণ আছে মনে করেন।
5.5 মণ।
গরু তো লম্বা মেলা।
হ্যাঁ অনেক আলহামদুলিল্লাহ অনেক চেটা আছে গরুটা।
হ্যাঁ, আরও চাটা আছে অনেকটাই। হ্যাঁ,
জি জি। কথা হচ্ছে কত, বেচা বিক্রি কত দাম হচ্ছে?
আমি দাম চাচ্ছি 145, ওই 30 32 এরকম দাম হচ্ছে ভাই। একটু 35 36 হলে বেচার নিয়ে ভাই।
মানে নিয়ত ছিল 35 হলে দিয়ে দিতেন, সেখানে আপনার
হ্যাঁ, 32 33 দাম অলরেডি হচ্ছে ভাই।
অল্প একটু বেঁধে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, একটা চমৎকার একটা গরু যেটা কিন্তু আসলে 1,35,000 হলেই ভাই কিন্তু ছেড়ে দিত।
হুম হুম হুম
জি জি, 1,35,000 হলে এই গরুটা কিন্তু ছেড়ে দিত, যার ওজন কিন্তু ভাই বলছে
4.5 মণ।
4.5 মণ হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আমার নাম ইব্রাহিম।
জি ভাই, নামটা কি ভাই? ইব্রাহিম। প্রত্যেকটা হাটে কিন্তু আসা হয় আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ রহমত আল্লাহ নিয়ে আসে হাটে।
জি প্রিয় দর্শক, যারা কুরবানি উপলক্ষে সুন্দর সুন্দর গরু চাচ্ছেন অবশ্যই ভাইদেরকে দেখে রাখেন। আমরা যাদেরকে
প্রতি হাটে 4টে 5টা 6টা 7টা 8টা করে গরু আসে।
সবসময় গরু থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ রহমতে।
আজকে গরু নিয়ে আসছিলেন?
আজকে 8টা নিয়ে আসছিলাম ভাই।
8টা নিয়ে আসছিলেন, বিক্রি শেষ ওগুলো?
6টা বিক্রি হয়েছে ভাই, আর 3টে আছে।
আর 3টা আছে। জি জি,
ও মোট গরু নিয়ে আসছিলাম 8টা ভাই। ও 5টা বিক্রি হয়েছে, 5টা বিক্রি হয়েছে, ভুল বলা যাবে।
টোটাল গরু আর 3টা আছে।
আর 3টা আছে। হ্যাঁ,
জি জি, একটা দেখতে পাচ্ছি আর দুইটা মানে অন্য অন্য সাইডে আছে।
ওই যে ওই সাইডে একটা বড় গরু রয়েছে, ওই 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 200-র ওপরে দাম।
200-র উপরে দাম। ওটা কত রেট হচ্ছে ওটা?
ওটা কত রেট হচ্ছে ওই আমার পার্টনার জানে।
ও ভাই জানেন,
ও হ্যাঁ, অলরেডি ওই 190 95 এরকম দাম দিচ্ছে।
অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
জি জি, আচ্ছা অনেক ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। আর আসলে গরু দেখতে হলে আপনাকে 7 মাইল হাটে আসতে হবে। এটা কিন্তু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, এই 7 মাইল হাট। আর এই কুরবানি ঈদ উপলক্ষে এত পরিমাণ গরু আসছে মাশাআল্লাহ। ভাই কেমন আছেন এখন?
ভালো আছি।
ভালো আছেন? কুরবানি তো ভালোই থাকবেন নাকি?
হ্যাঁ,
শেষে বাজার অবস্থা কি?
বাজারে বেচা কেনা কম আজকে।
বেশি কিনা কম, মানে ক্রেতা কি কম নাকি ব্যাপারীরা ব্যবসায়ীরা
হ্যাঁ, ব্যবসায়ীরাই কম, জানে আপনারা খেতিলে তো কম।
একটু কম আছে?
একটু কম আছে।
আচ্ছা, কয়টা আনছিলেন আজকে গরু?
এখন 8টা রয়েছে, মানে 12টা তো 4টে বেশি।
8টা গরু আনছিলেন? ও মাত্র 4টে বিক্রি হয়েছে। হাটটা তো বিকেল পর্যন্ত আছে ইনশাল্লাহ। বা এই হাটটা হচ্ছে আমরা সপ্তাহে 2টা দিন মনে হয় হাট হয় মাশাআল্লাহ।
শনিবার।
প্রত্যেকটা হাটে তো প্রচুর পরিমাণে গরু আসে।
হ্যাঁ হ্যাঁ,
জি আচ্ছা, এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। দাঁতে কয়টা আছে গরুটা?
এই দুকুন দাঁত, দু দাঁত, দু দাঁত।
হ্যাঁ 2 দাঁত।
হুম,
জি প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন 2 দাঁতের একটা অনেক চমৎকার একটা গরু। এটা কি দেশাল না সিন্ধি?
এই দিশি সিন্ধি সিন্ধি।
দেশির ভিতরে সিন্ধি জাত। ওজন কেমন হতে পারে এটা?
এই 5.5 মন,
5.5 মণ। দাম কত যাচ্ছেন এটা?
এই 1,60,000।
1,60,000। দাম দর হয়েছে ভাই?
হ্যাঁ, দাম বলছে মানে 50, মানে 1.5 লাখ 55 এরকম বলছে।
মানে 1,55,000 পর্যন্ত দাম উঠেছে। মানে আপনার টার্গেট কত হলে ছেড়ে?
60,000।
আর 5,000 টাকা হলে ছেড়ে দিবেন ইনশাল্লাহ। যে প্রিয় দর্শক, এই একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু, দেখতেও মাশাআল্লাহ এবং কুরবানি উপযোগী একটা গরু। যারা পছন্দ মতো গরু চান সেই ধরনের কিন্তু গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই গরুটা কিন্তু আপনারা 1,60,000 ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই মোবাইল নাম্বার একটু বলে দেবেন।
01729 97
হুম হুম
1519।
জি প্রিয় দর্শক নাম্বারটা দিয়ে দিলাম। আর পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক আমি গরুটা একটু দেখাই, একবার টাইট মনে হচ্ছে, মানে মাংসে একবারে ভরপুর টাইট একটা গরু।
টাইট গরু, হ্যাঁ পরিপূর্ণ মাংস, হ্যাঁ হ্যাঁ, 5 মণ ওভার গোশ আছে, 5 মণ ওভার গোশ আছে,
ভাই ওকে লেসা দিয়ে না গুঁতো গাতা দিবেন। 5 মণ ওভার হবে।
ও 5 মণ ওভার।
দাম দর কত বলছেন এটা?
এটা দাম চাচ্ছে আমি 75 দাম চাচ্ছি, 72 চাচ্ছি, মানে 60 ভেঙে দাম বলছে, 1-2 হাজার কম বলিছে, 2 হাজার কম বলছে।
হ্যাঁ 60 বিঘে দাম বলছে। নামটা কি ভাই আপনার?
আমার নাম আক্তারুজ্জামান।
আক্তারুজ্জামান ভাই।
জি
তো এটা আপনার তাহলে 2-4-5 হাজার টাকা কম আছে, এটা হলে ইনশাল্লাহ দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে 3টি আছে, একটাও বেচতি নেই এখনো।
কয়টা আনছিলেন আজকে গরু? একটা বিক্রি হয়নি, তাহলে কপাল একটু মানে এখনো খারাপ আছে।
না না না, বিক্রি হবে, বিক্রি তো শুরু হয়ে এখনো হচ্ছে।
ও মানে কেবল তো হাট শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাট খাবার শুরু,
জি, মোটামুটি চাহিদা বা ক্রেতার সংখ্যা কেমন আছে?
ক্রেতার সংখ্যা কম
ক্রেতার সংখ্যা কম আছে, কুরবানি তো আর অল্প কিছু সময় আছে।
এখন। মানুষ কি সমস্যা আছে বলতে পারবো না, আমরা সমস্যা আছে, আমাদের ব্যবসা আছে না,
জি জি, তবে আশা করছেন কি সামনের হাটে কি মোটামুটি, মোটামুটি সামনে আশা করছেন খুব ভালো একটা দিন আসবে?
হবে আশা করি কিনছি আর কি। হ্যাঁ আশা করি কিনেছি।
জি জি, অনেক ধন্যবাদ ভাই আমাদের অনেকটা সময় দিলেন।
হ্যাঁ
প্রিয় দর্শক একটা গরু আসলে ভাই কিন্তু টিপে টিপে দেখালো যে টাইট গরু মাশাআল্লাহ, এবং অনেক ভদ্র তো মনে হয় ভাই, সাহেব গরু মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, গরুটা খুবই টাইট, খুবই ভদ্র গরু, খুব ভদ্র। হ্যাঁ দেখেন সবাই গরু বাজিয়ে রেখেছে, আমি ধরে রাখেছি, আমি ধরে রাখি, যা সবাই তাকে বান্ধা রেখেছে।
হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ভাই নাম্বারটি একটু বলেন তো ভাই আপনার নাম্বার মোবাইল নাম্বার।
আমার নাম 01749 1574 49।
হ্যাঁ প্রিয় দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম।
ওরা আমার আরো আছে ওই
এই যে গরুগুলো দেখবেন, যদি আপনার মোটামুটি গরুগুলো পছন্দ হয় অনলাইনে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর একটা গরু ভাই, এটা আপনার গরু?
না, ওই কালারটা আমার। আর ও পাশে আছে পাকড়া গরু, ওই যে সিং ভালোটা,
ও ওই যে কালাটা কি জাতের গরু ওইটা?
ওটা ওই সাইয়াল সিন্ধি বলা যায় আর কি, সিন্ধি।
সাইয়াল সিন্ধি। ওইটা কতটুকু ওজন হতে পারে? ওটা তো আপনার তো যে কটা গরু সব টাইট এবং সমান হবে।
ওটা 6 মণ আপ আছে। 6।
ওই যে আপনার কালা যে গরুটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ এটা কিন্তু 6 মণ ইনশাল্লাহ হবে।
হ্যাঁ অবশ্যই।
আর দাম দর কত কিরম হয়েছে ভাই এটা?
ওটা 210 দাম চাচ্ছে, ওটা ওই 67 70 ভেঙে এরকম বলছে। যে তার কারণে আমি 72 73 হলে বেশি দেবো।
70 দাম বলছে। আপনার টার্গেট কত ছাড়বেন ওইটা? ভাই একদম আর একটু দাম কমাতে হবে ভাই, আমার দর্শকরা দেখছে একটা দাম একটা থাপ বলে দেন, যদি হয় অনেকে আপনার নাম্বারটা দিয়েছে আর তার সাথে যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, ওটা ওই 72ই দেবেন। জি 70 আমার গাই গাই।
72 70 হবে না? হবে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা টার্গেট হোক
আচ্ছা আপনার চ্যানেলের প্রচারের জন্য যান 70 দেবো গরু।
70-এ।
হ্যাঁ
প্রিয় দর্শক যে গোটা দেখতে পাচ্ছেন 1,70,000 ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, যদি আপনারা চান অবশ্যই মোবাইলে দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু গোটা পাবেন।
শুধু চ্যানেলে ওঠার জন্য দেবো, আর হ্যাঁ হাট তো হাটালকে দেবো না।
এটাই। জি জি, আচ্ছা ওকে ভাই, চ্যানেল উপলক্ষে কিন্তু গোটা পাবেন। গোটা একটু দেখাই আমি আপনাদেরকে।
আর এটাই দেখেন, এটা 65 দেবো, দেখেন।
একটু 65 65।
হ্যাঁ চ্যানেলে ওঠার জন্য দেবো, ব্যথা দেবে এক্ষুনি।
আচ্ছা লাস্ট দাম 1,65,000, আর ওটা হচ্ছে 1 লক্ষ।
65। এটা পেছনটা দেখেন, এটা পেছনটা একটু দেখেন, ভালো করে দেখেন।
65 দিয়ে দেবো। দেখেন শুধু চ্যানেলে প্রচার হওয়ার জন্য সারা জীবন নাটক করেছি তো চ্যানেলে উঠতে পারি, এবার চ্যানেলে উঠতে পারি দেখি।
দর্শক এটা হচ্ছে, ও নাটক করেছেন ইনশাল্লাহ,
হ্যাঁ রে ভাই, কয়েকদিন গদুলির কান্না সাজ দেন আমার নাটক বেরোবেন দেখেন কেন।
আলহামদুলিল্লাহ। তা তো অনেকটা আপনার এক্সপিরিয়েন্স আছে এই বিষয়ের উপরে।
হ্যাঁ অবশ্যই আছে।
দর্শক 1,65,000 পাচ্ছেন আপনার এই সুন্দর একটা লাল কালো গরু এবং একটা কালো কালো যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা পাবে 1,70,000 টাকায়।
জি 70,000। জি।
দ্রুত যাদের প্রয়োজন অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে ভাই, অবশ্যই দ্রুত আপনারা যোগাযোগ করবেন। প্রিয় দর্শক আমার পাশে আরেকটা গরু আমি আপনাদের একটু দেখাই। এই গরুটা খুব চমৎকার একটা গরু। আসলে আজকে যে কটা গরু আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটাই দেখার মতো গরু। আর গরুগুলো আসলে কুরবানি ঈদ উপলক্ষে সবাই চয়েসের উপর ভিত্তি করে আসলে গরু কেনে, যার কারণে আসলে সব সুন্দর সুন্দর গরু কিন্তু আসলে এই যে আসছে। দর্শক এই গরুটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। গরুটা আমি একটু হাত দিয়ে আপনাদের দেখাই, অনেক সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন আপনি? কয়টা আনছেন আজকে গরু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের গরু আছে 9টা।
9টা আনছেন।
9টা।
জি জি, প্রত্যেকটা হাটে আসা হয়।
হ্যাঁ, প্রত্যেকটা আছে।
বাসাটা কোথায় ভাই?
হেলতলা কাউন্সিল মোড়, কলারোয়া,
যাক আলহামদুলিল্লাহ। এই শুধু গাবতলী আর এই 7 মাইল হাটেই মোটামুটি আসা হয়।
7 মাইল কলারোয়া, 7 মাইল কলারোয়া দুটো অ্যাড্রেস।
আচ্ছা 7 মাইল গরুর হাট।
কেশবপুরে যায় মাঝে মাঝে।
এটার ওজনটা কেমন বলছেন?
এটা ওজন আছে 6 মণ 10 কেজি মতো।
6 মণ 10 বা একটু অ্যাকুরেট কিন্তু হয় জানো, 2-4 কেজি 5 কেজি স্বাভাবিক এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই 6 থেকে 6 মণ 10 কেজি এরকম টার্গেট আছে।
জি জি। তো এটার প্রাইসটা কেমন বলছেন ভাই?
দাম চাচ্ছি আমরা 1,90,000। 90,000 দাম আছে।
1,90,000 টাকা। আপনার বেচা বিক্রি বা নেটে অনলাইনে অনেকে দেখে যেটা এক রেটটা হলে ভালো হয়, ওইটার প্রায় যদি এক রেটটা একটু বলতেন কত হলে এটা ছেড়ে দিতেন আপনার টার্গেটটা?
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এটা 65 থেকে 70-এর ভিতরে হলে ছাড়া আর কি।
65-70, আমরা 65 ধরতে পারি আর কি।
হ্যাঁ ধরতে পারি।
প্রিয় দর্শক একটা চমৎকার একটা গরু, যেটা কিন্তু আপনার 1,65,000 হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি ভাইদের যেহেতু ব্যবসা করে দীর্ঘদিন যাবত ব্যবসার জগতে আছে, আর ভাইদের কাছে অনেক গরু আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এই গরুগুলো কিন্তু নিতে পারবেন।
বহুত দিন ব্যবসা আছে।
ভাই নাম্বার একটু বলবেন ভাই। জি জি
01747035663।
জি। প্রিয় দর্শক ভাই নাম্বারটা দিয়ে দিলাম। এই যে গরুটা দেখালাম, আরো গরু আছে আসলে বিভিন্ন জায়গায় এগুলো আপনাদের?
হ্যাঁ আমাদের আছে এসব তিনটে, আমাদের একটা আছে আমার।
ও এটা তো কথা বললামই।
হ্যাঁ আমাদের পাশে আর কটা আছে?
তো এটার একটা রেটটা বলেন ভাই, এটা রেটটা বলেন।
9টা করে আছে। এটা আপনার 1,20,000-25,000 হলে বেচা যাবে।
1,20,000 25,
বিশের দাম হচ্ছে
1,20,000 দিব ইনশাল্লাহ।
1,30,000 দাম।
1,20,000।
1,20,000।
প্রিয় দর্শক চমৎকার একটা গরু আপনারা 1,20,000 পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছি আমরা আরেকটা গরু আছে, মাশাল্লাহ অনেক চমৎকার। ভাই ওটার প্রাইসটা একটু বলুন ভাই।
ওটা 1,35,000 মতো হলে দেওয়া যাবে একদম তো।
1 লাখ নিট তো একেবারে গাবতলী কিন্তু সবাই নিট প্রাইস বলে এবং নিট প্রাইস কিন্তু বিক্রি করা হয়, হয়তো সম্মানের খাতিরে, হ্যাঁ সম্মানের খাতিরে 1-2 হাজার কিন্তু কম বেশি হয়।
হ্যাঁ ঠিক আছে, নিত্য, হ্যাঁ নিত্য নিত্য দাম হচ্ছে, কাছাকাছি দাম হচ্ছে। হ্যাঁ 1-2 হাজার কম বেশি, ওটা কম বেশি হয়ে যাবে।
জি জি। প্রিয় দর্শক এই একটা গরু দেখতে পাচ্ছেন 1.35, 1.35 পেয়ে যাবেন, 1.20 পাবেন এবং 1.65-তে পাবেন।
1,35, 65, 1,65,000।
গরুগুলো আপনাদেরকে দেখালাম এক একে চমৎকার চমৎকার বেশ কিছু গরু। আপনারা যদি চান ভাই নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর কুরবানি ঈদ উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই সাতমাইল হাটে প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে। আমি আপনাদেরকে যতটুকু পেরেছি মোটামুটি দেখানোর চেষ্টা করলাম কেমন গরু আছে। আর প্রত্যেকটা বাড়ি আপনাদেরকে বলি দক্ষিণবঙ্গের যদি কোনো বড় হাট হয়ে থাকে সেটা হচ্ছে এই সাতমাইল হাট। অবশ্যই অবশ্যই গরু কিনতে হলে সাতমাইল হাটে আপনাকে আসতে হবে, গরু দেখতে হলে সাতমাইল হাটে আপনাকে অবশ্যই আসতে হবে। তো আমি আপনাদেরকে বলবো এই হাটটা ঘুরে যাবেন, অনেক ব্যবসায়ীরা আছে। আমি ইতিমধ্যে দুজনের সাক্ষাৎকার নিয়েছি, চট্টগ্রাম থেকে একজন, ঢাকা থেকে একজন। তারা কিন্তু এই জায়গাতে গরু কিনে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আসলে এই গরুগুলো আসলে বিক্রি করে থাকেন। তো যা হোক, মোটামুটি যতটুকু দেখালাম আশা করি ভিডিওগুলো দেখছেন। আর যাই সব ভাইদেরকে নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই আপনারা যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।